আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালে উঠে তাজফির জন্য একটু ডিম সিদ্ধ করে নিয়েছি। ও একটু ডিমের কুসুম খায়, এই জন্য একটু নরম করে আমি সিদ্ধ করে নিয়েছি যেন ওকে সাদা অংশটা খাওয়াইতে পারি। তো আমি একটু ওকে খাইয়ে দিচ্ছি। আর ওর বাবা অফিসে চলে গেছে। ওর বাবা সকালে নাস্তায় ওটস খেয়েছিল আর ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, সেটা খেয়েছিল, কারণ ওর ওয়েটটা বেড়ে গেছে, এই জন্য একটু ডায়েটে আছে। তো মাঝে মাঝে আমি একটু রুটি বানাই দেই, আবার ওটস বানাই দেই, তো এভাবেই করে করি। তো আজকে ওটস আর ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। তো রান্না চুলায় বেলে মাছটা রান্না করবো, এই জন্য চুলায় তেল বসিয়ে দিয়েছিলাম। তারপরে এদিকে এসে দেখি সে একদম পটি করে অবস্থা খারাপ। তো একবারে ওকে ক্লিন করে গোসল করে পরিষ্কার করে টিভি দেখতে বসিয়ে দিয়েছি। তারপর আমি এখন একটু রান্না করতে যাব। তো বাচ্চা নিয়ে আসলে রান্না বান্না করতে গেলে এমনই হয়, একদিকে করতে যাই তো আবার আরেকদিকে, একদিকে এক কাজ করতে গেলে আরেকদিকে আরেক কাজ বাড়িয়ে রাখে। তো এভাবে করে আমার কাজ করতে হয়। তো আমি খুবই তাড়াহুড়া করে রান্না করি। আমিও সকালে আজকে ওটস একটু বেশি করে রান্না করেছিলাম, তো সেটাই আমিও খেয়ে নিয়েছি। রান্না করা বলতে আমি একটু পানি দিয়ে একটু লবণ দিয়ে মিক্স করে পরে কলা দিয়ে খেয়েছিলাম।
যাও বাবা যাও।
তো এই তো তারপর আমি তো এখন রান্না করছি, আর রান্নাঘরে সে এসে হামলা।
বাইক নিয়ে রান্নাঘরে চলে গেল। বাচ্চা রান্না করতে গেলে আমার যে কতবার ওঠা লাগে, ওকে আবার থামিয়ে আসলাম।
তো এদিকে রান্না করতে করতে আবার তাকে এটা ওটা খাবার দিয়ে বসিয়ে রাখতেছে, আবার একটু বাদাম দিয়ে আসলাম।
বাচ্চার মাঝে একা একা।
তো এভাবে করে কতবারই যে ওঠা লাগে, তো এক কাজ করতে যেয়ে যে কতবারই ওকে যে সামাল দেওয়া লাগে এক হাতে আসলে। তো তারপরে আমি মশলা সবকিছু দিয়ে কষিয়ে নিয়ে একটু টমেটো দিয়ে আর আলু দিয়ে করবো। আমার কাছে আজকে আলু বেশি ছিল না, তো আমি একটা আলু বড় ছিল সেটাকেই কেটে নিয়েছি। আলু আর টমেটো দিয়ে এটাকে কষিয়ে নিয়ে পানি থেকে শুধু তো একটা দুইটা কাজ না, সকালে ঘুম থেকে উঠে তাজবির তাহমিদের জন্য আগে টিফিন করে দেওয়া, তারপরে যেটাই নাস্তা যে যেটা খাবে সেটাই করে দেওয়া। তাজবির জন্য তাজবিকেও খাইয়ে নিয়েছি, পরে ডিম সিদ্ধটা খাওয়ানো হয়েছে। তারপরে এই যে দুপুরে রান্না করা, এই রান্না করে একদম আমাকে এগারোটা চল্লিশের মধ্যে কমপ্লিট করে ওকে গোসল করে দিয়ে নিজে গোসল করে দিয়ে স্কুলে যাওয়া।
তো এখন আমি।
আসলে এর মধ্যে যে কত রকম ফেস করতে হয় সেটা একমাত্র একমাত্র আমিই জানি। তো যাই হোক, তারপরে প্রতিদিনের কাজ করতেই হবে, নিজের সন্তান নিজের সংসার। তো এই তো তারপরে একটু সবজি কেটে নিচ্ছি। আজকে আর বেশি কিছু করব না, কারণ ওর বাবা সবজিটাই খাবে বেশি। আর যে কোনো একটা মাছ আইটেম করেছি। চিকেন রান্না করা আছে, এই জন্য তাহমিদের জন্য চিকেন অলরেডি করা আছে, এই জন্য আর বেশি কিছু করব না। তো সবজি কাটাও হয়ে গেছে, এদিকে আমার আলুটাও সিদ্ধ হয়ে আসছে, আমি এখন মাছটা দিয়ে দিব। সবার কাছে অনেক অনেক দুঃখিত, বাইরে হয়তো বা সাউন্ড শুনতে পাচ্ছেন, আহ বাড়ির কাজ চলতেছে, এই জন্য ধূপধাপ শব্দ হচ্ছে, আহ সবার ক্ষমাসন্ন দৃষ্টিতেই দেখবেন। আর এই তো আমি মাছটা দিয়ে দিয়েছি, এখন মাছটাকে কষে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। তারপর সবজিটা ধুয়ে নিচ্ছি, এখন ঝটপট রান্না করে নিব। সব রকম সবজি যা বাসায় ছিল সেগুলো দিয়ে আমি একটু ডাল দিয়ে সবজিটা রান্না করব। তো এই জন্য আমি মুগ ডাল আর মসুর ডাল অল্প একটু নিয়ে এটাও ধুয়ে নিচ্ছি। আগে মশলাটা কষিয়ে ডালটা দিয়ে তারপরে সবজিটা দিয়ে রান্না করব। তো আজকে ঝটপট দুইটা আইটেম খুবই তাড়াতাড়ি করে ফেলছি। আসলে সকাল থেকে কাজ করতে বা যে কাজ করতে আর তাসবির পিছিয়ে সময় দিতে দিতে এমন টাইম যে কখন কোন ফাঁকে চলে যায় রান্না বান্না করতে। তারপরে কত রকম কাজ থাকে, থালা বাসন মাজা, ফিল্টারে পানি ঢালা, বোতল ভরা, ঘরবাড়ি ক্লিনিং করা, ঘরবাড়ি পরিষ্কার করে মোছা, সংসারে তো আর একটা দুইটা কাজ করা না।
তো এক চুলায় দিয়েছি হচ্ছে সবজি, তাজবিকে একটু কলা খেতে দিলাম। এখন ভাত চুলায় বসিয়ে দিয়ে গোসল করবো, অবস্থা খুবই খারাপ। ফিল্টারে পানি ভরছি, বোতলে ভরে ফ্রিজে রাখবো, শরবত বানাবো, তাজবিকে আনতে যাব।
যে পরিমাণ গরম পড়ছে, বেশি বেশি শরবত, পানি, স্যালাইন খাওয়া অত্যন্ত দরকার। আর তা আমি কি স্কুল থেকে নিয়ে আসার পথে বা যাওয়ার পথে ওই রোডটা এতই জ্যাম হয় যে কোনো রিক্সা যেতেও চায় না, আসতেও চায় না। তা আমার খুবই প্যারা হয়ে যায়, কারণ তাসবিকে কোলে নিয়ে তো এত দূর হাঁটা অনেক কষ্টের ব্যাপার, কষ্টের ব্যাপার। কেউ যেতেও চায় না, আসার টাইমেও আসতে চায় না। অনেকটা পথ হেঁটেও আসতে হয়, আর যাওয়ার সময় মাঝে মাঝে হেঁটেও যেতে হয়। তো ভাগ্যক্রমে মাঝে মাঝে পাই। আর এই ফাঁকে এসে দেখি সে পাউরুটি দিয়েছিলাম একটু খেতে, সে পাউরুটি পুরা গুঁড়া গুঁড়া করে বিছানায় আর নিচে ফেলে রাখছে। এই তো আমার কাজ এভাবেই বাড়ে, যতই ক্লিনিং করে রাখি না কেন।
নাই, ওর কাজ ওই করবে, ওর কাজ খালি।
ফার্স্টে একবার মুছে গেছি, পানি ফেলেছিল, পরে আবার এসে দেখি পাউরুটি ফেলেছে। তো এইভাবেই আমার কাজগুলোকে ডাবল করে দেয় তাসভি।
চলো, বকা দিছি বলে সে এসে এগুলা পরিষ্কার করতেছে।
আমার গুড বয়, অনেক ভালো ছেলে। এই যে এটা তোলো, এটা ওর মধ্যে রাখো, বেডটা ওর মধ্যে রাখো। এই যে এইটা খাবারটা ওর মধ্যে, হাত দিয়ে হাত দিয়ে, হ্যাঁ। ওরে আমার লক্ষ্মী বাচ্চা, ওরে বাবা রে কি সুন্দর করে ক্লিন করতেছে গো আমার। হ্যাঁ ঝাড়ুটা কই নিয়ে আসো তো, ঝাড়ুটা, ঝাড়ু, হ্যাঁ ঝাড়ু নিয়ে আসো। ওকে গাড়ি চলায়, হ্যাঁ গুড, আসতে বাবা। এবার মোছো, নিচে মোছো, হ্যাঁ সুন্দর। নিয়ে আসতে যাচ্ছি, দেরি হয়ে গেছে আজকে, ফ্যান লাইট বন্ধ করে নি। চলো বাবা, চলো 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 তাড়াতাড়ি।
তারপর গোসল করে রেডি হয়ে এই তো স্কুলে যাচ্ছে। আর স্কুলে যাওয়ার টাইমে তার এই খেলনা নিবে ওই খেলনা নিবে, তো আমি ওকে নিয়েই প্যারায় থাকি, কোলে নিয়ে যাওয়া, তারপরে আবার এটা ওটা নিতে চাই। তারপরে এই তো রিক্সা পেলাম ভাগ্যক্রমে। আসার সময় অনেকটা পথ হেঁটে আসতে হয়েছে, তারপরে রিক্সা পেয়েছি।
এতক্ষণ দাঁড়ায় থেকে রিক্সা পাওয়া যায় না, প্রচুর জ্যাম রাস্তায়, রিক্সাওয়ালারাও যেতে চায় না।
প্রচন্ড গরম, রাস্তায় প্রচুর জ্যাম, আর এই টাইমটা এত জ্যাম হয় স্কুল টাইমে, খুব কষ্ট হয়ে যায়।
জ্যামে বসে আছি,
তো তাসভিও খুবই অস্থির হয়ে যাচ্ছিল, আর বাইরে প্রচুর গরম।
এত জ্যাম। বাবা আসো, এই যে তোমার জন্য ফিশ দিয়ে ভাত নিয়ে আসছে এখন। এখন তাসবি, হ্যাঁ ফিশ।
দুই ভাই ঘুমাচ্ছে, আর এই ফাঁকে আমি কাপড়গুলো তুলে নিই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।